Hello everyone, good morning. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকের ব্লগটা কিন্তু সম্পূর্ণ বেশিরভাগটাই রথযাত্রা নিয়ে। তো সামনেই রথযাত্রা, তাই আমরাও বেরিয়ে পড়লাম রথযাত্রার রথ দেখতে। আরুষ আর ওর বাবা দুজনেই কিন্তু বাইকটা চালাচ্ছে। তোমরা হয়তো অনেকেই জগন্নাথপুর নাম শুনেছো, কয়লাখালীর ফরেস্ট অফিস। তো ওখানে জগন্নাথপুর থেকে একটু কিছুক্ষণ ভেতরে তিয়রবেড়িয়া বলে একটা জায়গা আছে, স্কুল আছে। তো ওখানে গিয়েছিলাম রথ দেখতে। রথ দেখার আগেই কতগুলো আমরা কিন্তু হনুমানজিকে দেখেই রথে প্রবেশ করব। তো রথযাত্রা দুপুর দুপুর শুরু হয়ে গিয়েছিল। আমরা গিয়েছিলাম প্রথম রথে, আর আমার কুড়েমির জন্য কিন্তু এটা উল্টো রথের জন্য ছাড়া হচ্ছে। কিছু মনে করো না, দেখে নিও। আর দেখতেই পাচ্ছ স্কুলটা কোন স্কুল, যারা যারা এই স্কুলে পড়েছো তারা নিশ্চয়ই এই স্কুল সম্বন্ধে জানবে। তো জগন্নাথপুর তিয়রবেড়িয়া। আমার ছেলে মোয়া খাচ্ছে, অবস্থাটা দেখো। আর উপরে অসংখ্য ড্রোন ছাড়ছে। তো জানি না, অনেকে হয়তো ইউটিউব থেকেও ছেড়েছে, অনেকে ফেসবুক থেকেও হয়তো ছেড়েছে। তো এখানে সাঁওতালি যে নাচগুলো, এগুলোও কিন্তু এখানে হয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এরপর থেকেই না আমি একাই শুধু রথ দেখে যাচ্ছিলাম। এই প্রথমবার আমরা তিনজন মিলে একসাথে রথ দেখলাম। তোমার দাদা ভাইয়েরও এটা প্রথম রথ দেখা হয়েছিল, আর আমরা একসাথে দেখেছিলাম। আমি গিয়েছিলাম বাপের বাড়ি থেকে, কারণ বাড়ি থেকে কেউ আর আসেনি, অন্যান্য দিন যদি এসে থা আসে। তো আমরা তিনজনে গিয়েছিলাম, কারণ উল্টো রথে তোমার দাদা ভাইয়ের যাওয়ার সময় হয়ে যাবে, আর উল্টো রথে যেতে পারবে না। সেই কারণে প্রথম রথটাই আমরা দেখতে গিয়েছিলাম। প্রথম রথে কিন্তু ওয়েদারটা খুব যে ভালো ছিল তা কিন্তু একদমই নয়। এখানে কিন্তু অনবরত গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, তারই মধ্যে কিন্তু এত ভিড় জমে গেছে। অন্যান্য দিন কিন্তু হয়তো বৃষ্টি শেষ রথে হয়, এবারে প্রথম রথে হয়েছে, কিন্তু ভিড় তাও হয়েছে। আর আমার ছেলে এই যে দেখতে পাচ্ছ না, ও রথের দিকে তাকিয়ে নেই, ও উল্টো দিকে তাকিয়ে আছে, কারণ এদিকে ছিল একটা আইসক্রিম দোকান, সেই কারণে ওর চোখটা আইসক্রিম দোকানের দিকেই চলে আসছে। তো প্রচুর মানুষ ভিড় হয়েছে আর প্রত্যেকেই ভিডিও করছে। আর এদিকে মেলার যে ভিড়টা সেটাও একটা আলাদা রকম ছিল। আমরা গিয়েছিলাম বিকেলবেলা, তাতেই যদি এত ভিড় হয় তাহলে রাতে কত ভিড় হবে তোমরা বুঝে নিও। আমাকে কিন্তু মেলা দেখতে যেতে খুব ভালো লাগে, কিনি আর নাই কিনি জিনিসপত্র তারই মধ্যে দেখে যদি কোনো একটা ভালো লেগে যায়, সেই কারণে আরও বিশেষ করে দেখি। তো আরুষ ওর বাবার কোলে আর দিদার কোলেই বেশি ঘুরছে। আর এদিকে ছিল অনেক খেলনা গাড়ি, তো ও কোনটায় চাপবে সেটাই খুঁজে পাচ্ছে না। আমার ছেলে বেশিরভাগটাই এই রেলগাড়িটায় বসতে হলে দুজনকে বসতে হবে, তো ওর মামাকে বলেছিলাম ও বসবে না। আর এই দেখো জাম্পিং খেলছে কতজন। জানেন তো, যারা বাইরে থাকে, তোমার দাদা ভাইয়ের কথাই আমি বলছি, সব পুজো সব মানে ওকেশান রথ এগুলো কিন্তু সবসময় ভাগ্যে থাকে না। তো এবারে বাড়িতে এমন সময় এসেছে, তাই হয়তো রথটা প্রথম রথ পেয়েছে, তাও এবার শেষ রথ পায়নি। কোনো সময় পুজো পাই, কোনো সময় পুজো পাইনি। আমাদেরকে এগুলো মানিয়ে নিয়েই জীবনটা কিন্তু কাটাতে হচ্ছে। এই নিয়ে স্বামীর সাথে কিছু কিছু সময় ঝগড়া করলেও পরে ভেবে দেখি তারাও তো অনেক পুজো পার্বণ না পেয়েই আনন্দে কাটায় দুটো পয়সার জন্য, তাহলে আমরা এত কিসের ঝগড়া করব।
তারপর ঠিক হয়ে যায়। আমার ছেলে এই হাঁস গাড়ি না ময়ূর গাড়ি জানি না, তো এই গাড়িতে চাপবে বলে ওর বাবা ওর জন্য টিকিট কাটিয়েছে। তো ময়ূর গাড়িতে আমার ছেলে চেপে পড়েছে। তো ও এটা চাপতে ভালোবাসে। ও প্রথম একবার বাসন্তী পুজোর মেলাতে চেপেছিল, সেই কারণে ওর ভয়টা কিন্তু খুব একটা লাগেনি। তো ওকে চাপিয়ে দিয়েছি, চলো তারপর কি হয় তোমরাও দেখে নিও। তো তারপর কি হয়েছে জানেন তো, ওর বাবার টিকিটটা যেই লোকটাকে দিল, তো পাঁচ মিনিট তো দূর কি বাত, দু মিনিটও ঘোরার ওর সময় হয়নি, ও কাঁদতে শুরু করে দিয়েছে, ও নামবে। তো কি করবে, ওর বাবা ক্যামেরা চালু করতে পারেনি, ছেলের নামার সময় হয়ে গেছে, সেই কারণে ওকে নাম করিয়ে দিয়েছে। তো নাম করানোর পরও কিন্তু আড়ি করছিল আবার চাপবে। তো বলেছিলাম চাপবে যখন আরেকটু চাপিয়ে দাও, দাদাটা কিন্তু চাপিয়েও ছিল, কিন্তু আমার ছেলে আবার কেঁদে আবার উঠে পড়েছে। আর না চাপিয়ে ভেলপুরি খাওয়াতে সজ্জা চলে গেলাম। আমার ছেলে কিন্তু মেলার ভেলপুরি খুবই পছন্দ করে। তো ভেলপুরি খেয়ে ওর দুষ্টামি দেখে ওর বাবা বাড়ি চলে এসেছে এই বেলুনগুলো কিনে। তো বেলুন বলতে এইগুলো তো জল বেলুন, তো এগুলো নিয়ে ছেলে খেলতে খুব ভালোবাসে, তাই ওর বাবা উড়াচ্ছে আর ছেলে দেখছে আর আড়ি করছে ওকে যেন দেয়। তো পিস্তলটা কোলে রেখেই খেলছে। আর এদিকে আমরা খুকুড়দাতে চলে গিয়েছিলাম বিরিয়ানি কিনতে, কারণ মেলাতে না খাওয়ার সময় বলো ছেলেকে নিয়ে এত বিরক্ত করায়, সেই কারণে মেলার খাবার আর তেমন খাইনি, আইসক্রিম বাদে। তাই চলে গেলাম খুকুড়দাতে পম্পা রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। তো জামাইকে মা কী কী দিয়েছে বিরিয়ানির সাথে, বিরিয়ানির সাথে বিরিয়ানির আইটেম আর সকালবেলার ভেজে রেখেছিল চিংড়ি মাছ, মাছের ডিম ভাজা, সেগুলো এর সাথে অ্যাড করে দিয়েছিল, কারণ মা বলেছে জামাইয়ের জন্যেই ভেজেছিলাম। তো জামাই খেতে শুরু করে দিয়েছে, নাক টেসে যাচ্ছে। তো টাটা, এখানে ভিডিওটাই শেষ করলাম, চ্যানেলটির পাশে থেকো।